এবার আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আজরাইল, তোমাকে শুধু ভাই বলেছে জন্য তোমার দিলে বড় মায়া, তোমার অন্তরের মধ্যে ব্যথা লেগে যায়, তোমার চোখ দিয়া পানি চলে এসেছি। আজরাইল শোনে নাও, আজরাইল শোনে জন্যই তোমার দুইবার মায়া লাগছে। সুবহানাল্লাহ কর। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আজরাইল তুমি জানো নে, জানো নে, ওই সাদ্দাদকে ওই যে সমুদ্রের মধ্যে একটা তক্তার উপরে মাছ তার সন্তানকে প্রসব করেছিল, আর ওই মুহূর্তে তুমি মাকে তার সন্তানের পাশ থেকে আমার কাছে নিয়ে এসেছিলা। ওই সাদ্দাদকে আমি আল্লাহ ওই সমুদ্রের মাঝখানে একা একা ছাড়িয়া দেই নাই। সেদিন থেকে নিয়া আজকে আমি আল্লাহর সাথে গাদ্দারি করার আগ পর্যন্ত আমি আল্লাহ তাআলা তাকে কত নিয়ামত দিয়েছি, কত দিন আমি আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টি দিয়া তাকাইয়াছিলাম। সে যতবার তোমাকে বলেছে, ভাই আজরাইল আমার একটু সময় দাও, সে যদি একবার বলতো আল্লাহ আমি বুঝি নাই বুঝি নাই, তুমি আমারে মাফ করে দাও, ও আজরাইল শোনে নাও, আমি আমার বান্দা সাদ্দাদকে জাহান্নামী বানাইতাম না। আল্লাহু আকবার। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ বললাম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ আমার আমি আল্লাহ আমার বান্দাকে দুনিয়াতে খাওয়ার জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে দুনিয়াতে ঘুমাবার জন্য পাঠাই নাই। ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বান্দাকে কেন বানাইলাম? একমাত্র দুনিয়ার জমিনের ভিতরে বান্দা আমি আল্লাহকে ভয় করে নিবে, এজন্যই আমি আল্লাহ বান্দা বানাইছি।
ও মুসলমান ইমানদার, আল্লাহ পাকের ভয় যদি তোমার আমার অন্তরের মধ্যে ঢুকে যায়, হে নবীর উম্মত, আজকে আল্লাহ তাআলার ভয় তোমার আমার অন্তরে নাই, এজন্য হারাম খাওয়া সহজ হয়, জেনা করা সহজ হয়, এজন্য সুদ খাওয়া সহজ হয়ে যায়। কথা কোন ঠিক না? আল্লাহ পাকের ভয় তোমার আমার অন্তরের মধ্যে নাই, এজন্য তোমার আমার দ্বারা মানুষের হক নষ্ট করতে সহজ হয়। আল্লাহ পাকের ভয় তোমার আমার দিলের মধ্যে নাই, এজন্য ঘরের মধ্যে টিভি চালাইতে সহজ হয়, ম্যাডামকে বেপরদায় রাস্তায় ছেড়ে দিতে সহজ হয়। কথা ঠিক না? আল্লাহ তাআলার ভয় তুমি আর আমি করতে জানি না, এজন্য দুনিয়ার জমিনের ভিতরে তোমার আমার হাজারো লাঞ্ছনা। কথা কোন ঠিক নেই? তুমিও আল্লাহকে ভয় করো। সাহাবায়ে কেরাম তারাও আল্লাহকে ভয় করেছেন, কিন্তু নবীর উম্মতের দল তোমার আমার ভয় সাহাবায়ে কেরামের ভয়ের মধ্যে ব্যবধান আছে না নাই? তোমার আমার পয়গম্বরের কাছে এক ইহুদি গিয়া বিচার দিয়েছে, ও পয়গম্বর, আপনার সাহাবী আবু বকর আমাকে মেরেছি। মায়ান নবী বলে, ও আল্লাহর গোলাম, বুঝে শুনে কথা বলো, কারণ আমার আবু বকর মানুষকে মারতে পারে না। আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আল্লাহর গোলাম, একটু বুঝে শুনে কথা বলো। আমার আবু বকর দুনিয়ার মানুষের গায়ে কখনো হাত তুলতে পারে না, কারণ আবু বকরের দিল হলো বড় নরম। আবু বকরের দিল হলো বড় নরম, নরম দিলের মানুষ কখনো গরম হইতে পারে না। এ নবীর উম্মতের দল, ওই ইহুদি ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনার আবু বকরই আমাকে মেরেছি। আল্লাহর নবী আবু বকরকে ডাক দিয়া বলেন, হে আবু বকর, কেন তুমি এই আল্লাহর বান্দাকে হাত তুললা? কেন তুমি এই আল্লাহর বান্দাকে তুমি মারধর করলা? হযরত আবু বকর বলেন, ও পয়গম্বর, আমি এই আল্লাহর বান্দাকে মারতাম না। সে যদি আমার বাবার গালি দিত, আমার মাকে গালি দিত, আমার গায়ে হাত তুলত, তারপরও আমি তাকে মারাতাম না। কিন্তু সে কত বড় জালেম, আমার আল্লাহকে গালি দিয়েছি। নাউজুবিল্লাহ। ও মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর, সে যে আল্লাহকে গালি দিয়েছে তোমার কাছে কোনো প্রমাণ আছে নি?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আমার কাছে কোনো প্রমাণ নাই, কিন্তু কথা কোনো মিথ্যা নয়, সে আমার আল্লাহকে জালেম বলে গালি দিয়েছে। নাউজুবিল্লাহ। মায়ান নবী বলে, আবু বকর, তুমি যেহেতু কোনো প্রমাণ পেশ করতে পারো না, সে যেহেতু আমার কাছে বিচার দিয়েছে, এখন আমি নবীর দায়িত্ব হলো সুষ্ঠু বিচার করে দেওয়া। সুবহানাল্লাহ। মায়ান নবী বলে, আবু বকর, প্রমাণ থাকলে হাজির করে দাও, নতুবা তুমি তাকে যেইভাবে থাপ্পড় লাগাইছ, আমি নবীর বিচার হলো সে তোমাকে তেমন ভাবে থাপ্পড় লাগাইয়া দিবি। আল্লাহু আকবার। আমার আপনার নবী তো ইনসাফ হলো নবী। আজকে দুনিয়ার আদালতে বিচার দিতে যান, বিচার দিতে যান, টেবিলের নিচে দিয়ে হাদিয়া ফাটানো লাগবে। কথা কোন ঠিক না? কথা কোন ঠিক না? ও মুসলমান ইমানদার, তোমার আমার পয়গম্বর বলে, আবু বকর, সে যে আল্লাহকে গালি দিয়েছে, তোমার কাছে কোনো প্রমাণ আসেনি, কোনো দলিল আসেনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও পয়গম্বর, আমার কাছে কোনো দলিল নাই। মায়ান নবী বলে, তাহলে তো আমি নবীর দায়িত্ব হলো ইনসাফের বিচার করা। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার করবেন। এজন্য ওই ইহুদিকে ডাক দিয়া বললেন, যেহেতু আবু বকরের কাছে কোনো প্রমাণ নাই, আমি নবীর বিচার হলো, আবু বকর তোমাকে যেইভাবে থাপ্পড় লাগাইছি, তুমিও তাকে সেইভাবে একটা থাপ্পড় লাগায়া দাও। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, মায়ান নবী আমার ইনসাফের বিচার করেছে। আল্লাহর নবী যে বিচার করতেছেন, আল্লাহ দেখেনি। আল্লাহর পয়গম্বর এবার ইহুদিকে ডাক দিয়া বললেন, ও ইহুদি, তুমি আমার কাছে বিচার দিয়েছ, আবু বকর তোমাকে মেরেছি, আমি নবীর বিচার হলো, আবু বকর তোমাকে যেইভাবে মেরেছে, তুমিও তাকে সেইভাবে একটা থাপ্পড় লাগায় দাও। আল্লাহর নবী যখন বিচার করলেন, আসমানের মালিক দেখেনি। আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়া কয়, ও জিবরাইল, যাও যাও, আমার বন্ধুকে জানায় দাও, যদিও দুনিয়ার জমিনে আবু বকরের কোনো সাক্ষী নাই, আমি আল্লাহ নিজেই আবু বকরের সাক্ষী হয়ে গেলাম। এ নবীর উম্মতের দল, পয়গম্বর আমার আবু বকরের বিচার করলেন। ওই আবু বকরের বিচারের মামলার সাক্ষী কে হলেন? আর জোরে কান। যেই আবু বকরের বিচারের মামলার সাক্ষী হন আমার আল্লাহ, ওই আবু বকর আমার আল্লাহকে কেমন ভয় পায়, রাস্তা দিয়ে হাইটা যায়, জমিনের ঘাসকে প্রশ্ন করে বলে, কে প্রশ্ন করে বলে, তোর কোনো টেনশন নাই, কোনো ভাবনা নাই, আল্লাহর আদালতে তোকে দাঁড়াইতে হবে না। কিন্তু আমি আবু বকর আল্লাহর আদালতে কি জবাব দিব? আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, অথচ আবু বকরকে আমার আল্লাহ দুনিয়ার জমিনের ভিতরে জান্নাত দিয়ে দিছে। সুবহানাল্লাহ। যেই সাহাবায়ে কারাম দুনিয়াতে জান্নাত পায়া যায়, তারপরও রবকে কত ভয়, রবকে কত ভয়। তুমি আর আমি জান্নাত পাবো কিনা কোনো গ্যারান্টি নাই, ওই জান্নাতের মালিক হতে পারবো কিনা জানা নাই, তারপরও গুনাহ ছাড়তে মনে চায় না, তারপরও নামাজ পড়তে মনে চায় না, তারপরও বিবিকে পর্দা করাইতে মনে চায় না, তারপরও হালাল খাইতে মনে চায় না, তারপরও আল্লাহর হুকুম মানতে মনে চায় না, ঠিক না? তুমি আর আমি জান্নাত পাবো কিনা, আর জান্নাত তো দূরের কথা, জান্নাতের গ্যারান্টি নাকি আসবে কিনা কোনো গ্যারান্টি নাই। কথা বলেন ঠিক নেই? তারপরও কত টাল বাহানা, কত টাল বাহানা আমার আপনার। দুই রাকাত নফল বেশি পড়তে পারলে হুজুর গিয়ে চোদ্দটা জারি মারে। কথা ঠিক নেই? কথা ঠিক নেই? হুজুর আমরা কথা কম বুঝি না, ফতুয়াবাজি আপনারা করেন, আমরাও ফতুয়া জানি। কি ফতুয়া জানেন? অজু ছাড়া মাঝে মাঝে নামাজ হয়, মাঝে মাঝে নামাজ হয়। এরকম পাগল ছাগল আসেনি? পাগল ছাগল আসেনি? ফতুয়াবাজি করে, ফতুয়াবাজি করে, ফতুয়াবাজি। আমার ভাই, আমার ভাই খুব ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। আল্লাহ পাকের ভয় যতদিন পর্যন্ত দিলের ভিতর অর্জন না হবে, এই জিন্দেগি ইহকালও বরবাদ, পরকালও বরবাদ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাকে আপনাকে পাঠাইছেন একমাত্র রবের সন্তুষ্টি হাসিল করার জন্য। কথা বলেন ঠিক না ভাই? তো রবের সন্তুষ্টি হাসিল হবে কিভাবে? হাসিল হবে কিভাবে? ঘরের ভিতরে টেলিভিশন ঢুকাইয়া ঢুকাইয়া সারা রাত টিভি দেখলে টিভি দেখলে কি কথা কয়? এটাও ঠিক, এটাও ঠিক। আহ আহ হুজুর, হুজুর, আমি এক জায়গায় গেছিলাম তো কই জাহান্নামে যাইবেন কে কে? তো অনেক মাশাআল্লাহ হাত উঠে ফেলছে, মাশাআল্লাহ হাত উঠে ফেলছে। বুঝেন নাই কথা? বুঝেন নাই কথা? তো শ্রোতা গো, হুশ আছে মানে জোশ আছে কিন্তু হুশ নাই। কথা কোন ঠিক না বেঠিক? আরে জোশের সাথে হুশও লাগবে। যখন জোশের সাথে হুশ থাকবে তখন মুসলমান সর্ব জায়গায় বিজয় লাভ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে মুসলমান জাতি তাদের ঈমান দুর্বল হওয়ার কারণে, মুসলমান জাতি তাদের ঈমান কচু পাতার পানির মতো করার কারণে বেঈমান নাস্তিকরা মাথা নাড়া দিয়ে কথা বলার দুঃসাহস দেখায়। কথা বলেন ঠিক কিনা?
ইমানটাকে মজবুত করা যায়।
মজবুত করা যায়, কার মতো মজবুত কর?
কার মতো মজবুত করবেন? খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ইমান মজবুত করতে হবে।
ইমান মজবুত কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক কি না? আমার আপনার পয়গম্বর এলান করে দিল, সাহাবায়ে কেরাম, আগামীকালকে যুদ্ধ হবে, ষাট হাজার কাফেরের মোকাবেলা করতে হবে, তোমরা তাড়াতাড়ি প্রস্তুতি গ্রহণ করো।
প্রস্তুতি গ্রহণ করো।
খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ষাট হাজার কাফেরের মোকাবেলায় আমি একাই যথেষ্ট।
ইয়া হাবিবাল্লাহ,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলে, আয় খালেদ বিন ওয়ালিদ, এতগুলো মানুষের সাথে তুমি একলা কিভাবে লড়াই করবা?
খালেদ বিন ওয়ালিদ, কিভাবে লড়াই করো?
সাথে তুমি একলা কিভাবে লড়াই? রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো আমার হাবিব, আপনি বলেছেন যারা ঈমান গ্রহণ করে তাদের দিল থাকে জিন্দা, আর যারা ঈমান গ্রহণ করে না তাদের দিল হয় মুর্দা।
আল্লাহু তাআলা আনহু বলে, ওগো আমার হাবিব, দিল থাকে দিল হয়
অতএব আমি একা হলাম জীবিত, আর ষাট হাজার কাফের হলো মৃত। মৃত মানুষের সাথে যুদ্ধ করার জন্য আমি একাই যথেষ্ট। আল্লাহু আকবার, তাদের মতো ঈমান অর্জন করতে হবে।
আল্লাহু আকবার। ঈমান অর্জন করতে কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না বেটি? এই ঈমান বানানোর জন্যই আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে।
এই বানানোর জন্যই আল্লাহ পৃথিবীতে পাঠায়।
খালি মজার মজার খাইবেন, একদিন বিরিয়ানি আরেকদিন কাচ্চি, রেস্টুরেন্টে গিয়ে খালি পোড়া মুরগি খাইবা যুবক, এজন্য আল্লাহ পাঠায় নাই।
মজার মজার বিরিয়ানি, আরেকদিন কাচ্চি, খালি পোড়া মুরগি খাইবে, এই জন্য আল্লাহ ভাড়ায় নেই।
যা খাইবা এগুলো তো দুনিয়াতে বোনাস খাইতেছ, আসল খানা হইছে জান্নাতে।
যা খাইবা এগুলো তো আসল খানা হইছে কথা কোন ঠিক?
কথা কোন ঠিকই না? আসল খানা জান্নাতে আছে।
আসল খানা জান্নাতে।
আমার আপনার আসল বাড়ি হলো জান্নাত।
আপনার আসল বাড়ি হলো, বলেন কোথায়?
বলেন কোথায়? এটা তো ক্ষণস্থায়ী একটা আমানত দিছে আল্লাহ।
একটা আমানত দিছে আল্লাহ, একদিন থাকবে না।
এই জমিনও একদিন থাকবে না যে জমিন লইয়া ভাই ভাই রে কোবায়।
ভাই ভাই রে কোবায়, কথা কোন ঠিক নেই?
কথা কোন ঠিক নেই? বাপে গিয়া ছেলে রে কোবায়, ছেলে গিয়া মা রে কোবায়।
বাপ গিয়া ছেলে রে কোবায়, ছেলে গিয়া মা রে কোবায়।
অথচ জমিন বানাইছে কে?
জমিন বানাইছে কে?
ওই আল্লাহ যদি আমার আপনার হাত হইয়া যায় তো দুনিয়া আমার আপনার হাত হবে কি হবে না?
ওই আল্লাহ যদি আমার আপনার হাত, আপনার হাত হবে কি হবে?
আর জোরে কয় না, হাত হবে কি হবে না?
হবে কি হবে না?
আল্লাহকে হাত করার জন্যই আল্লাহ আমাকে আপনাকে পাঠিয়েছে।
আল্লাহ আমাকে সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ কও। ও মুসলমান ইমানদার, হে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বানাইলেন। আল্লাহ তাআলা তোমাকে আমাকে এই পৃথিবীর জমিনের মধ্যে সুযোগ দিয়েছেন, ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে দেয় নাই। কথা কোন ঠিক না? এই জমিনের ভিতরে আল্লাহ তাআলা জালেমকে সুযোগ দেয়, আল্লাহ তাআলা শত জালেমকে সুযোগ দিয়েছে। এই জমিনের ভিতরে জালেম বড় ছিল, কারুন বড় জালেম ছিল, নমরুদ বড় জালেম ছিল, ফেরাউন বড় জালেম ছিল। কথা কোন ঠিক না? ওই কারুন, ফেরাউন, হামান সাদ্দাস জমিনের ভিতরে থাকতে পারে নাই, থাকতে পারে নাই। কিয়ামত পর্যন্ত যত জালেমের পৃথিবীর মধ্যে আগমন হবে, আল্লাহ কারুন নামক জালেমকে যেইভাবে মাটির নিচে ডাবাইয়া দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত জালেম আগমন করবে তাদেরকে ডাবাইতে একটা সেকেন্ডও সময় আল্লাহ দিবে না। ঠিক না? আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে, ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই। এ নবীর উম্মত, বাবা দিলটারে বুঝাও, ও মুসলমান ইমানদার, আমার আল্লাহ তাআলা দুনিয়াতে কারুনকে বড় সুযোগ দিয়েছিলেন, কারুনকে এত সম্পদ দিলেন, কারুন কিন্তু আল্লাহর রাস্তায় টাকা পয়সা দান করে নাই, কথা কোন ঠিক না? কারুন যাকাত দেয় নাই, ফারাউন যাকাত দেয় নাই, হামান যাকাত দেয় নাই, নমরুদ আল্লাহর কথা মানে নাই, সাদ্দাত আল্লাহর কথা মানে নাই। সাদ্দাত এমন ঘাউরামি করেছে, আল্লাহর তৈরি জান্নাতে যাবে না, নিজে নিজে বানাইয়া জান্নাতে যাওয়ার জন্য রওনা হয়েছে। নাউজুবিল্লাহ। এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে, আকাশে এবং পৃথিবীর জমিনে যত ফেরেশতা বানাইলে, ওই সকল ফেরেশতার চাইতে কোটি কোটি হাজারো ফেরেশতার মধ্যে চারজন ফেরেশতাকে আল্লাহ জলিল কদর ফেরেশতায় ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ। জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিস সালাম, এই চারজন ফেরেশতা হলো আল্লাহর কাছে জলিল কদর ফেরেশতা। আল্লাহ তাআলা এই জলিল কদর ফেরেশতাদের মধ্যে একদিন আজরাইলকে ডাক দিয়া কয়, ও আজরাইল, তোমাকে তো আমি আল্লাহ দুনিয়ার জমিনে আমি আল্লাহ যত বান্দা বান্দি বানাইলাম তাদের রূহ কবজ করার জন্য পাঠাই। ও আজরাইল, ওই দুনিয়ার জমিনের ভিতরে তুমি যখন মানুষের রূহ কবজ করো, ওই রূহ কবজ করতে গিয়া তোমার দিলের মধ্যে কখনো মায়া হয়েছে কিনা, তোমার দিলের ভিতরে কখনো কান্না এসেছে কিনা, তোমার দিলের ভিতরে কখনো দরদ উঠেছে কিনা, তোমার কখনো মায়া লেগেছে কিনা। আল্লাহ তাআলা যখন আজরাইলকে বললেন, ও আজরাইল, দুনিয়ার জমিনের মধ্যে আমার বান্দা বান্দির রূহ কবজ করার সময় তোমার কখনো মায়া লেগেছে কিনা? আজরাইল ডাক দিয়া কয়, আল্লাহ আমার দুইটা সময় দুইজনের জান কবজ করতে বড় মায়া লেগেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, আজরাইল ডাক দিয়া বলে, আল্লাহ, ওই যে একদিন সমুদ্রের ভিতরে নৌকা পথে মানুষ চলতেছিল, আর ওই নৌকাটা যখন ডুবে গেল, সমুদ্রের ঢেউ এর কারণে যখন নৌকাটা ডুবে গেল, নৌকা ডুবিয়া যখন সমস্ত মানুষ মরে যাইতেছে, ওই সময় একজন মহিলা একটা কাঠের মধ্যে ধরে আছিল, একটা কাঠ খণ্ডের মধ্যে ধরে রেখেছে। ওই কাঠটাকে ধরিয়া মহিলা বাঁচার জন্য চেষ্টা করতেছিল, কিন্তু মহিলাটা গর্ভবতী ছিল। আল্লাহ তাআলার কাছে আজরাইল বলে, ও আল্লাহ, ওই মহিলাটা গর্ভ অবস্থায় বাচ্চা পেটে নিয়া ওই কাঠকে ধরে রাখছি, একটু বাঁচার জন্য চেষ্টা করতেছি। ওই মুহূর্তে আপনি বলেছেন, ও আজরাইল, যাও যাও, আমার ওই বান্দির কাছে হাজির হয়ে যাও। ও আল্লাহ, ওই মহিলাটা কাঠটাকে যখন ধরেছিল, ওই কাঠ ধরার অবস্থায়, ওই কাঠের মধ্যে আশ্রয় নেওয়া অবস্থায় ওই মহিলার বাচ্চাটা ওই নদীর ভিতরে কাঠের মধ্যে প্রসব হয়ে গেছে। সুবহানাল্লাহ। ও আল্লাহ, আপনি আমাকে বললেন আজরাইল যাও যাও, আমার ওই বান্দির রুহটা তুমি কবজ করে নিয়ে আসো। ও আল্লাহ, ওই ছোট মাসুম বাচ্চাটা কাঠের মধ্যে ছিল। ও আল্লাহ, ওই ছোট মাসুম বাচ্চাটার কাছ থেকে তার মাকে ছিনায় আনতে আমি আজরাইলের বড় মায়া লেগেছি। সুবহানাল্লাহ, আপনি তো আমাকে হুকুম করেছেন, আপনার হুকুম তো আমি অমান্য করতে পারি না। এজন্য আমি সাথে সাথে গিয়া বাচ্চাটাকে কাঠের মধ্যে রাখিয়া ওই মহিলার রুহটা কবজ করিয়া আপনার কাছে হাজির করেছি। ও আল্লাহ, ওই দিনকে আমি আজরাইলের দিলে বড় মায়া হয়েছি। আল্লাহু আকবার। ও ও আর আল্লাহ তাআলা বলে, আজরাইল, আর কোন দিন তোমার দরদ লেগেছে? আজরাইল ডাক দিয়া বলে, আল্লাহ, ওই সাদ্দাত অহংকার করেছিল, আপনার জান্নাতে যাবে না, নিজে নিজে জান্নাত বানাইবি। আপনার জান্নাতে যাওয়ার জন্য সে অস্বীকার করেছে। ও আল্লাহ, ওই সাদ্দাত যখন জান্নাত বানাইল, দুনিয়ার ভিতরে যখন তার জান্নাতটা কমপ্লিট হয়ে গেল, সে যখন জান্নাত দেখার জন্য তার বাড়ি থেকে রওনা হয়ে গেল, ওই জান্নাতের কাছে গিয়া যখন ঘোড়া থেকে নামতেছিল, একটা পাও ছিল ঘোড়ার উপরে, আরেকটা পাও ছিল মাটির উপরে। ও আল্লাহ, আপনি তখন আমাকে বলেছেন, আজরাইল যা যা, আর দেরি করবি না, আমার নাফরমান বান্দা এই আসাদ্দাতের জানটা এই মুহূর্তে আমি আল্লাহর কাছে কবজ করে নিয়ে আয়। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, আজরাইল ডাক দিয়া বলে, আল্লাহ, সাদ্দাত ঘোড়া থেকে নামতেছিল, এক পাও ছিল ঘোড়ার উপরে, আর একটা পাও ছিল জমিনের উপরে। আর ওই ঠিক ওই সময় আপনি বলেছেন তার রুহটা কবজ করার জন্য। আমি যখন তার সামনে দাঁড়াইয়া গেলাম, সেই আমাকে ডাক দিয়া বলে, ভাই আজরাইল, আল্লাহর জান্নাতে তো আমি যেতে পারবো না, কারণ আমি আল্লাহর সাথে গাদ্দারি করেছি, দুনিয়াতে নিজে নিজে জান্নাত বানাইলাম। ও আজরাইল ভাই, এই দুনিয়ায় যে জান্নাত আমি বানাইলাম, একটু দেখার আমাকে সুযোগ দাও, সুযোগ দাও। ও আল্লাহ, আমি আজরাইলকে সাদ্দাত বারবার ভাই ভাই বলে ডেকেছে, আর বলতেছে এক মিনিট সময় দেওয়ার জন্য, দুইটা মিনিট সময় দেওয়ার জন্য সে দুনিয়ার জান্নাতটা একটু দেখবে। ওই আজরাইল আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, এই যে সাদ্দাদ আমাকে বারবার ভাই ভাই বলে ডাকছে, আমাকে আমার কাছে সময় চাইছি। ও আল্লাহ গো, ওই সময় আপনি বলেছেন তার রুহটা কবজ করার জন্য। আমি যখন তার রুহটা কবজ করতেছিলাম তখন আমি আজরাইলের বড় মায়া লেগেছি। সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, এবার আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আজরাইল, তোমাকে শুধু ভাই বলেছে জন্য তোমার দিলে বড় মায়া, তোমার অন্তরের মধ্যে ব্যথা লেগে যায়, তোমার চোখ দিয়া পানি চলে এসেছি। আজরাইল শোনে নাও, এক ব্যক্তির জন্যই তোমার দুইবার মায়া লাগছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আজরাইল, তুমি জানো নে জানো নে ওই সাদ্দাদকে ওই যে সমুদ্রের মধ্যে একটা তক্তার উপরে মাছ তার সন্তানকে প্রসব করেছিল, আর ওই মুহূর্তে তুমি মাকে তার সন্তানের পাশ থেকে আমার কাছে নিয়ে এসেছিলা। ওই সাদ্দাদকে আমি আল্লাহ ওই সমুদ্রের মাঝখানে একা একা ছাড়িয়া দেই নাই। সেদিন থেকে নিয়া আজকে আমি আল্লাহর সাথে গাদ্দারি করার আগ পর্যন্ত আমি আল্লাহ তাআলা তাকে কত নিয়ামত দিয়েছি, কত দিন আমি আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টি দিয়া তাকাইয়াছিলাম। সে যতবার তোমাকে বলেছে ভাই আজরাইল আমার একটু সময় দাও, সে যদি একবার বলতো আল্লাহ আমি বুঝি নাই বুঝি নাই, তুমি আমারে মাফ করে দাও, ও আজরাইল শোনে নাও, আমি আমার বান্দা সাদ্দাদকে জাহান্নামী বানাইতাম না। আল্লাহু আকবার। হর গরিনে দেন তু তৈয়ার হায়, जो না মাঙ্গে উসে তু বেজার হায়। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ও মুসলমান ইমানদার, মুসলমানের আওয়াজে আওয়াজ দিয়া বলেন, চাইবেন কার কাছে? ও নবীর উম্মত, দুনিয়াতে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন কোনো ল্যাংটা বাবার কাছে যাওয়া যাবে না, কোনো খাজা বাবার কাছে যাওয়া যাবে না, গুনিশা বাবার কাছে যাওয়া যাবে না, মাইজভান্ডারি যাওয়া যাবে না, কুতুববাগে গিয়ে চাওয়া যাবে না, দেওয়ানবাগ গিয়ে চাওয়া যাবে না, চন্দ্রপাড়া গিয়ে চাওয়া যাবে না। কথা কন ঠিকই না? চাইবো কার কাছে? এ নবীর উম্মত, আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে জানাইয়া দেয়, বান্দা তুমি বিপদের মধ্যে পড়ে গেছো।
তোমার ঘরের মধ্যে বড় অভাব, তোমার পকেটে টাকা নাই, তুমি বড় ঋণগ্রস্ত হয়ে গেছ, তোমার হাজারো মুসিবত, মানুষের কাছে বান্দা তুই চাবি না, আমি আল্লাহ তোর জন্য দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। এ বান্দা তুই আমি আল্লাহকে ডাক দে, উদউনি আস্তাজিব লাকুম, তুই যখন আমি আল্লাহকে ডাক দিবি আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিতে দেরি করব না। আমি আর আপনি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারি না, এজন্য আমার আপনার ডাক আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছায় না। কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
সাহাবাই কেরাম ডেকেছে, চাইতে দেরি হয়েছে, পাইতে দেরি হয় নাই। আমি আর আপনি তাহাজ্জুদে ডাকি, ইশরাকে ডাকি, আউয়াবিনে ডাকি, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে কাঁদি, কেন পাই না, কেন পাই না?
কেন পাই না, কেন?
আমার আপনার কলব গুনাহ করতে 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 কয়লার চাইতেও বেশি কালা হয়ে গেছে।
বেশি কালা হয়ে গেছে।
কথা আসতে কয়, কথা ঠিক নেই?
কথা আসতে কয়, কথা ঠিক নেই।
এজন্য দেখা যায় কান্নাওয়ালা মানুষও মোনাজাত দিলে চোখ দিয়া পানি আসে না।
এজন্য চোখ দিয়া পানি আসে।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না ঠিক?
দিল পরিষ্কার নয়। এজন্য ওলামায়ে হক্কানি রব্বানিদের কথাগুলো, কোরআনের কথাগুলো, আল্লাহর রাসূলের হাদিসে পাকের কথাগুলো আমার আপনার দিলের ভিতরে আসর হয় না। কথা কোন ঠিক কিনা?